একশো টাকায় কিন্তু আপনার সেই কক্সবাজারের মাছের ফ্রাই কিন্তু এই বগুড়াতে পাচ্ছেন।
সামুদ্রিক চিংড়ি আছে, রেড কোরাল আছে, লাল পোয়া আছে, এখানে রূপচাঁদা দেখতে পারতেছেন, এখানে সুন্দরী পোয়া, ক্র্যাব, আরো যা আছে, টোনা আছে, এখানে ইলশাপুটি আছে, আর তারপরে আপনার রকেট আছে। তো আরো অনেক মাছ আছে, যেমন আপনার এখানে রাখা সম্ভব হয়নি, অক্টোপাস আছে, স্কুইড আছে, লবস্টার আছে, আরো যত ধরনের সামুদ্রিক মাছ কক্সবাজারে পাওয়া যায় আমরা চাইছি সেগুলো বগুড়ায় এই ফুড কার্টে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর সুন্দরী পোয়া এটা।
দেখতে পাচ্ছি সুন্দরী পোয়া, যারা সুন্দরী আপু আছেন এগুলো মাছ ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি একটা সি ফুডের সামনে। তো সচরাচর কিন্তু এই সি ফুডটা বগুড়া কিন্তু সব জায়গায় নাই, বাট এখানে কিন্তু ডিফারেন্ট ভাবে তারা নতুন নতুন কিছু আইটেমের ফিশ নিয়ে আসছে, যেগুলো আইটেম কিন্তু আমরা কক্সবাজার গিয়ে খাইতে হয়, সেগুলো কিন্তু আমরা বগুড়াতে পাচ্ছি। তা পাচ্ছি কোথায় জানেন? একটা আনকমন একটা শপে, ল্যান্ড চু। মানে সরাসরি আপনারা গার্লফ্রেন্ড অথবা প্রিয়জনকে নিয়ে এখানে ল্যান্ড করবেন এবং খাবেন এবং চু করে চলে যাবেন। তো শপের নামটা কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং খাবারগুলো কিন্তু অনেক সুন্দর হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো আইটেমের ফিশ আছে, যেমন কাঁকড়া দেখতে পাচ্ছি, তো অনেক আইটেম যেমন রূপচাঁদা বা কোরাল মাছ আছে, দেখ বিস্তারিত জানবো আরো, এবং চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। অনেকগুলো মাছের আইটেম আছে যেগুলো সবার কক্সবাজারের সমুদ্রে গিয়ে খাইতে হতো, বা সেগুলো খাবার পাচ্ছি কিন্তু আমরা বগুড়াতে জজকোর্টের সামনে ঘোড়া চত্বর ঠিক পাশেই এই ল্যান্ড চুতে কিন্তু পাচ্ছি। তো কি কি ফিশ আছে সেগুলো আমরা একটু টেস্ট করে দেখবো, চলুন দেখা যাক। মানুষজন কিন্তু সবসময় চায় নতুন নতুন কিছু আইটেম টেস্ট করার জন্য এবং ভিন্নতা কিছুর জন্য। ঠিক সৈকত কিন্তু শীতের মধ্যে নিয়ে আসছিল মজার মজার পিঠা আইটেম, বাট এখন এখন কিন্তু নিয়ে আসছে সেই সমুদ্রে গিয়ে, যেমন সামুদ্রিক মাছের হচ্ছে যে বিভিন্ন ফ্রাই আমরা পাচ্ছি এই বগুড়াতে। তো কথা বলবো সৈকতের সাথে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো। জি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এটা ভালো লাগছে বগুড়াবাসীর কাছে সবসময় আপনারা ডিফারেন্ট কিছু নিয়ে আসছেন, এটা বগুড়াবাসী আসলে একটা পাওয়া যে সেই কক্সবাজারের সি ফুড গুলো পাচ্ছি আমরা বগুড়াতে।
জি জি জি।
ওকে, তো এখানে কি কি আইটেম আছে বিস্তারিত জানাবেন আমাদেরকে।
তো আমি চাইছি সামুদ্রিক যেগুলো আইটেম সবই রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো আসলে এরকম ফুড কার্টের দোকানে তো সেগুলো রাখা পসিবল না, তো যতটুকু সম্ভব ততটুকু রাখার চেষ্টা করেছি।
না না,
যেমন আমাদের কাছে আছে সামুদ্রিক চিংড়ি আছে, রেড কোরাল আছে, লাল পোয়া আছে, এখানে রূপচাঁদা দেখতে পারতেছেন, এখানে সুন্দরী পোয়া, ক্র্যাব, আরো যা আছে, টোনা আছে, এখানে ইলশাপুটি আছে, আর তারপরে আপনার রকেট আছে। তো আরো অনেক মাছ আছে, যেমন আপনার এখানে রাখা সম্ভব হয়নি, অক্টোপাস আছে, স্কুইড আছে, লবস্টার আছে, আরো যত ধরনের সামুদ্রিক মাছ কক্সবাজারে পাওয়া যায় আমরা চাইছি সেগুলো বগুড়ায় এই ফুড কার্টে রাখার জন্য, আর রাখার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই এগুলো কি আপনি কেজি সিস্টেমে সেল করেন না পার পিস হিসেবে?
আসলে আমি কেজি সিস্টেমে কিনে নিয়ে আসা হয়, কিন্তু এটাতে মূল্য একটা নির্ধারণ করা হয়েছে পার পিস সিস্টেমে, সেটা এখন আপনার সাইজের উপরে হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন একটা ক্র্যাবের মূল্য রাখা হয়েছে আচ্ছা জি জি
আচ্ছা, আমরা একটু দেখাই আর প্রাইসটা বলি আমরা।
দেখতে পাচ্ছি সামুদ্রিক যে চিংড়িটা, তো এটা মানে পার পিস কেমন প্রাইস আসবে?
এ পার পিস আপনার সত্তর, আশি, একশো।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, কম বেশি হতে পারে।
হ্যাঁ, সাইজ ভিত্তিকে কম বেশি হতে পারে।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এটা কি?
Red coral, red coral এটা সাতশো গ্রাম ওজন আছে, এটার দাম রাখা হয়েছে আপনার অনলি নয়শো টাকা, আটশো টাকা, সাতশো টাকা, একটু কম বেশি হতে পারে, হতে পারে।
Red coral, নয়শো টাকা, সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, হতে পারে। আচ্ছা আচ্ছা, তারপর এটা
লাল পোয়া এটাও রাখা হয়েছে সাতশো টাকা, সাতশো টাকা, একই সাইজের, ডিপেন্ড করবে।
সাতশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছি এটা ওজনের উপর ডিপেন্ড করবে প্রাইসটা। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে রূপচাঁদা।
রূপচাঁদা, রূপচাঁদা আপনার দুইশো, আড়াইশো, তিনশো সাইজের উপরে কম বেশি আছে, ডিপেন্ড করবে।
আচ্ছা, এটা কেমন আসবে? সাইজের উপর ডিপেন্ড করবে। আচ্ছা, মানে সর্বনিম্ন দুইশো থেকে শুরু হবে।
দুইশো থেকে শুরু হবে।
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি সুন্দরী পোয়া। যারা সুন্দরী আপু আছেন এগুলো মাছ ট্রাই করতে পারেন।
সুন্দরী পোয়া,
তো এটা প্রাইস কত আসবে?
সুন্দরী পোয়া আপনার দুইশো টাকা করে, দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আমরা ক্যাপ, এটা কেমন আসবে?
ক্র্যাপ, ক্র্যাপ আপনার আড়াইশো থেকে শুরু হয়, অনেক সময় দুইশো টাকাও মানে দেওয়া সম্ভব হয়, তো দুইশো থেকে ধরেন শুরু, দুইশো থেকে শুরু।
সম্ভব। আচ্ছা আচ্ছা, দুশো থেকে শুরু হবে। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি,
এগুলো টোনার বাচ্চা বলে আর কি, টোনা বলেই সবাই চেনে, টোনা, ইলশা পুঁটি, তারপর আপনার রকেট, সব একশো টাকা, একশো টাকা, খুবই কম প্রাইস।
আচ্ছা আচ্ছা, চেনে একশো টাকা এগুলা। আচ্ছা গাইস, একশো টাকায় কিন্তু আপনার সেই কক্সবাজারের মাছের ফ্রাই কিন্তু এই বগুড়াতে পাচ্ছেন। আর কি লাগে বলেন, একশো টাকায় কিন্তু পাচ্ছেন মাছের ফ্রাই। আপনারা এখান থেকে কিন্তু একবার হলো ট্রাই করে দেখতে পারেন। ওকে, তো ভাইয়া আমাদের আজকে দেখি, ট্রাই করে দেখি। আর আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু কক্সবাজার যাওয়া হয়, গিয়ে কিন্তু এগুলো আইটেম যেমন রূপচাঁদা বা এগুলো আইটেম কিন্তু আমি অ্যাভেলেবল খাওয়া হয়, বাট এগুলো আইটেম কিন্তু আমি টেস্ট করে দেখে নাই।
জি জি জি,
আচ্ছা, এর মধ্যে থেকে একটা দেখবো।
মানে স্বল্প বাজেটের।
আচ্ছা, আমি দেখবো যে কম বাজেটের মধ্যে টেস্ট কেমন হয়। সবাই তো আসবে যে রেগুলার তো হচ্ছে দুইশো তিনশো পাঁচশো সাতশো টাকা খাইতে পারবে না, বাট একশো টাকা কিন্তু রেগুলার প্রাইস একটা, সবাই সাধ্যের মধ্যে একটা।
ও আচ্ছা, না প্রাইস সাধ্যের মধ্যে।
তো আমি চেষ্টা করবো যে সাধ্যের মধ্যে কেমনটা টেস্ট হবে ফিশের।
আচ্ছা, এর ভিতরে তাহলে ইলশা পুঁটিটাই ট্রাই করে।
ওকে, ঠিক আছে ভাই। ওকে, আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু টোনা ফিশ, এটা প্রাইস আসবে কিন্তু অনলি একশো টাকা।
ওকে,
আচ্ছা, আমি খেয়ে দেখবো কেমন লাগে। তো সৈকত ভাই, আমি যেটা বলতে পারি যে কক্সবাজার কিন্তু আমি অনেকবার ট্রাই করা হয়েছে, আমি কিন্তু প্রতি মান্থলি এখন কক্সবাজার যাওয়া হয়, বাট আমি যদি সেটা কথা বিবেচনা করি কক্সবাজার ফ্রাই কিন্তু ঝাল থাকে না, লবণ থাকে না।
জি বল।
তো সেই তুলনায় আমি যদি বগুড়া যে আপনার ল্যাঞ্চুর কথা বলি, খাবারটা কিন্তু ওদের চেয়ে আমি বলতে পারি যে একশো গুণ বেটার আছে, একশো গুণ বেটার।
জি, তো মার্ক কত দিবেন?
কিন্তু সেক্ষেত্রে আমি যদি বলি কক্সবাজার তুলনা করি তাহলে দশে দশ,
একশোতে কত দিবেন? কক্সবাজারের তুলনা করলে দশে দশ।
দশে দশ দিব আমি এটাতে, কারণ এখানকার যে ফ্রাইটা, ফ্রাইটা কিন্তু অনেক ভালো আছে এবং ভেতরে কিন্তু ঝাল লবণ এগুলো কিন্তু অনেক ভালো।
ধন্যবাদ।
বাট কক্সবাজার গেলে পাই না, মনে হচ্ছে কাঁচা মাছ খাচ্ছি, বাট এখানে কিন্তু এটা নাই, মানে এক কথা ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। বগুড়া বগুড়াবাসী যারা আপনারা সি ফুড আইটেমের বিভিন্ন ধরনের সামুদ্রিক ফুড আইটেম খেতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা ল্যান্ড এসে দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।